দর্শক মন্ডলী, আপনাদের স্বাগতম বিচি বাবা টিভিতে। তো আজকে আমরা একটা ইন্টারভিউ নিতে যাবো, ইন্টারভিউ না, আজকে আমরা বন্ধুত্ব পরীক্ষা পরীক্ষা করব। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো কাছে পাঁচশো টাকার বিনিময়ে দেখা যাক বন্ধুত্ব কি অটো থাকে নাকি ছেড়ে যায়। তো দেখতে পাচ্ছি আমরা সামনে দেখা যাচ্ছে দুটো বন্ধু একসাথে বসতে। আপনারা কি করতেছেন ভাইয়া?
আমরা ভাই বসে আছি।
বসতে।
ভাই আপনাদের সাথে কি এক দুই মিনিট কথা বলা যাবে?
হ্যাঁ ভাই অবশ্যই।
আমি এসেছি বিচি বাবা টিভি থেকে।
ও আচ্ছা,
তো আপনারা কি বন্ধু?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমরা ক্লোজ বন্ধু।
আচ্ছা, ক্লোজ বন্ধু হলে এইটা নিন। এটা কি দেখছেন, এটা কত টাকা?
পাঁচশো টাকা
এটার জন্য কি আপনি বন্ধুত্ব ছাড়তে পারবেন? ভেবে দেখেন কিন্তু পাঁচশো টাকা, এই দেখেন কসকসে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বন্ধুত্ব বাদ।
সত্যি কি আপনি কি সত্যি?
হ্যাঁ আমি বন্ধুত্ব ছেড়ে দিলাম।
ছেড়ে দিলি, টাকার জন্য বন্ধুত্ব ছেড়ে দিলি, সামান্য পাঁচশো টাকা। তো যা।
ভাই আপনাকে তো ছেড়ে চলে গেল, এরকম বন্ধুত্ব আপনার।
বলিও না বলিও না।
সো দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন পাঁচশো টাকার জন্য বন্ধুত্ব বন্ধু নিয়ে যাচ্ছে আমার, ভেঙে গেল টাকা। সো তো গাইস আমার পাঁচশো টাকা মারা গেল আর ওদের বন্ধুত্ব ভেঙে গেল। তো আপনারা কেউ বন্ধুত্ব করবেন না, আর পাঁচশো টাকা পাইলে নিয়ে নিন, বন্ধুত্ব ভেঙে দিয়েন। আরে এগুলো কে?
एक तेरा, एक मेरा, दो तेरा, दो मेरा, फिफ्टी फिफ्टी बराबर है। Everything okay, happy, no cheating.
Okay, very happy, no cheating.
भाई अगर चीटिंग लगता है तो कैलकुलेटर ये कैलकुलेट कर ले भाई।
আরে ভাই তো চিটিং বাটপার, দাঁড়া।